বলো, আমি শুনছি।
এক মুহূর্ত চুপ থেকে চিত্রলেখা বলে,
সকালে মা আমাকে ডেকেছিলেন ওনার ঘরে, এই চেকটা দিয়ে।
তারপর?
সকালে মা আমাকে ডেকেছিলেন ওনার ঘরে। চিত্রলেখার মন সায় দেয় না রৌনককে এসব বলতে। এসব শোনার পর নিশ্চয়ই রৌনক চুপ করে বসে থাকবে না তার মতো, নিশ্চয়ই প্রতিবাদ করবে, যা চিত্রলেখা চায় না। তার জন্য মা ছেলের ভেতর দ্বন্দ্ব হোক তা একদমই চায় না চিত্রলেখা। মা ছেলের সম্পর্কের ভাঙনের কারণ হতে নারাজ সে। বেঁচে থাকতে চিত্রলেখার বাবা মা তাকে এই শিক্ষা দেয়নি। দিলারা জামান যাই বলুক না কেন, চিত্রলেখা তেমন মেয়ে নয় যেমনটা উনি ভাবছেন। নিশ্চয়ই আজ নয়তো কাল ওনার এই ধারণা পাল্টে যাবে, এমনটাই আশা করছে চিত্রলেখা। চিত্রলেখা কিছু বলছে না দেখে রৌনক তাড়া দিয়ে বলে,
স্পিক আপ চন্দ্র।
চেকটা দিলেন ব্যাস, আর কিছু না। নতুন বউকে সবাই গিফট দেয় না, এটাও গিফট।
চিত্রলেখার কথা শুনে তৎক্ষণাৎ হেসে ফেলে রৌনক। যদিও এটা হাসার সময় নয়, কিন্তু সে না হেসে পারে না। হাসিটা তার নিজের অজান্তেই বেরিয়ে এসেছে। অবশ্য চিত্রলেখা বলেছেও একটা হাস্যকর কথা। রৌনককে এভাবে হাসতে দেখে অসহায় হয়ে তাকিয়ে থাকে চিত্রলেখা। বেচারি বুঝতে পারে তার মিথ্যা ধরা পড়ে গেছে। হাসতে হাসতে চেকের পাতা চিত্রলেখার মুখের সামনে তুলে ধরে রৌনক। আচমকা যেমন হাসতে শুরু করেছিল, তেমনি আচমকায় হাসি থামিয়ে বলে,
এটা তোমার জন্য গিফট না, আমার জীবন থেকে বের করে দেওয়ার মূল্য। সেটা বোঝার মতো বোধ বুদ্ধি যে আমার আছে তা নিশ্চয়ই তুমিও জানো। এই চেকটা ধরিয়ে দিয়ে কি বলেছে তোমাকে? আমার জীবন থেকে বেরিয়ে যেতে, নাকি আমাকে ডিভোর্স করিয়ে দিতে? আর কি অফার করেছে আমার মা তোমাকে?
চিত্রলেখার জবাব দিতে হয় না, রৌনক নিজেই নিজের প্রশ্নের জবাব দিয়ে বলে,
আমার জীবন থেকে চলে যাওয়ার জন্য বলা হয়েছে নিশ্চয়, দূরে কোথাও, আমার নাগালের বাইরে, যেখানে আমি তোমাকে আর কখনোই খুঁজে না পাই, তাই না?
রৌনকের কথা শুনে মাথা নিচু করে ফেলে চিত্রলেখা। সে চাইলেও এই মানুষটার কাছ থেকে সত্য গোপন করতে পারবে না। হাজার চেষ্টা করেও মিথ্যা বলতে পারে না চিত্রলেখা, বললেও ধরা খেয়ে যায়। তবে চিত্রলেখা একদমই আশা করেনি রৌনক যে মাত্র দুদিন হলো তার জীবনে এসেছে, এই মানুষটাও তার মিথ্যা ধরে ফেলতে পারবে। অবাক হয় চিত্রলেখা। রাগে রৌনকের মস্তিষ্কের ভেতর প্রতিটা শিরা উপশিরা ফেটে যাচ্ছে যেন। তার চোয়াল শক্ত হয়ে আছে, যা খালি চোখেই দ্রষ্টব্য। রৌনকের পক্ষে আর নিজের রাগ চেপে রাখা সম্ভব নয়। মায়ের রাগ অভিমান আছে ঠিক আছে, কিন্তু এমন কিছু সে একদমই আশা করেনি। এর জবাব তার চাই। মাকে প্রশ্ন করতে আবারও উঠে দাঁড়ায় রৌনক, কিন্তু জায়গা থেকে সরতে পারে না। সে সরে যাবার আগে চিত্রলেখা তার হাত ধরে ফেলে, বাধা দিয়ে জিজ্ঞাসা করে,
আবার কোথায় যাচ্ছেন?
মিসেস দিলারা জামানকে জিজ্ঞাসা করতে যাচ্ছি, আমার ওয়াইফকে এভাবে অপমান করার মানেটা কি?
রৌনকের ধরে রাখা হাতটা আগের চাইতে আরো শক্ত করে ধরে চিত্রলেখা বলে,
না, আপনি যাবেন না, কাউকে কোনো প্রশ্ন করবেন না দয়া করে।
প্রশ্ন করবো না তোমাকে? আমার ওয়াইফকে ইনসাল্ট করা হয়েছে আর আমি জবাব চাইব না? এতটা কাপুরুষ তো আমি নই যে বসে বসে আমার বউকে অপমানিত হতে দেখব। ইম্পসিবল।
কেউ আমায় অপমান করেনি, কিছু বলেনি। আপনার কাউকে।
চিত্রলেখা কথা শেষ করতে পারে না, এর আগে রৌনক বলে।
তোমাকে তোমার পরিবার তুলে কথা বলা হয়েছে, তোমার চরিত্র নিয়ে কথা বলা হয়েছে, তোমার শিক্ষা এথিক্স কথা শোনানো হয়েছে, আর তুমি আমাকে বলছো আমি কিছু বলবো না?
রৌনক সব জানে শুনে তব দেখায় চিত্রলেখা। অবাক হওয়াটা চিত্রলেখা চোখে মুখে ভেসে উঠেছে, তা দেখে রৌনক বলে।
তুমি কি ভেবেছিলে তুমি আমাকে কিছু বলবে না আর আমি কিছু জানতেও পারবো না? এ বাড়ি দেওয়ালের কান আছে বুঝলে, ওসব দেওয়ালে আমার পর্যন্ত খবর পৌঁছে দেয়। তুমি চাইলেও আমার থেকে কিছু লুকিয়ে রাখতে পারবে না, বুঝছো? Now leave my hand, আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও।
চিত্রলেখা রৌনকের হাত ছেড়ে দেয় ঠিকই, কিন্তু তাকে বেরিয়ে যাবার সুযোগ দেয় না। দুহাত জোর করে অনুরোধের সুরে মাথা নিচু করে বলে।
আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আপনি কাউকে আমার জন্য কিচ্ছু বলবেন না।
চিত্রলেখাকে এভাবে অনুরোধ করতে দেখে রৌনকের সমস্ত রাগ পানি হয়ে গেল মুহূর্তে। এগিয়ে এসে চিত্রলেখার জোর করে রাখা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে নেয় রৌনক। অনেকটা একে অপরের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে দুজনে। এবারে রৌনক নিজেও মৃদু সুরেই জিজ্ঞাসা করে।
কেন জিজ্ঞাসা করবো না?
আমি চাই না আমার জন্য আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হোক। আমি সত্যি এমন কিছু চাই না। ওনার বলা আমাকে সব কথা আমি ভুলে গেছি। যখন আপনি আমার হয়ে কথা বললেন সেই মুহূর্তেই আমি সবটা ভুলে গেছি। কারো থেকে আমার কোনো জবাব চাই না, আমি সত্যি বলছি। আমি চাই না আমার জন্য আপনি আপনার মায়ের সঙ্গে ঝগড়া করুন, খারাপ ব্যবহার করুন। এসব করলেও তো তার প্রতি আমার প্রতি খারাপ ধারণাই তৈরি হবে। উনি ভাববেন আমি আপনার কাছে ওনার নামে নালিশ করেছি, আপনাদের ঝগড়ার জন্য আমিই দায়ী হব। এসব দায় আমার চাই না। আপনি কাউকে কিছু বলবেন না প্লিজ রৌনক।
কথা বলতে বলতে চিত্রলেখা চোখ ভারী হয়ে গেছে, খানিকটা লালও। রৌনকের মনের ভেতর তুফান চলছে, অনেক কষ্টে সে নিজেকে আটকে রাখছে।
আমার বাবা মা আমাকে খারাপ শিক্ষা দেয়নি, বিশ্বাস করুন। আপনার টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই। আমি লোভী নই,
এই কথাটা বলতে গিয়ে হোঁচট খায় চিত্রলেখা। রৌনক জানে তার মা চিত্রলেখাকে কি কি বলেছে। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর রৌনক জাহানারাকে ফোন করে সব জেনে নিয়েছে। জাহানারা নিজেও অপেক্ষা করছিল রৌনকের ফিরে আসবার। জরুরি কাজে সে চট্টগ্রাম গিয়েছিল, তাই দিনের বেলায় ফোন করে কাজের মাঝে ছেলেকে বিরক্ত করেননি। কারণ এসব শোনার পর যে রৌনক কাজে মন দিতে পারবে না তা জাহানারা ভালো করেই জানতেন। আর জানতেন বলেই সারাদিনে রৌনককে কিছু জানাননি ফোন করে, বরং তার বাড়ি ফেরার অপেক্ষা করেছেন। অথচ সেই অপেক্ষা করাটাই যেন কাল হয়েছে।
বিশ্বাস করুন আমি লোভী নই।
এই কথাটা রিপিট করতে চিত্রলেখার চোখে ভারী হয়ে থাকা পানি গাল বেয়ে পড়ে। রৌনক আর সব সহ্য করতে পারলেও তার চন্দ্রলেখার চোখের পানি সহ্য করতে পারবে না। কাউকে কিছু জিজ্ঞাসা করবে না সে, তবুও চন্দ্রের চোখের পানি চায় না তার।
চিত্রলেখার চোখে পানি দেখে রৌনকের যেন কি হলো। হাত বাড়িয়ে দু হাতের পাতায় চিত্রলেখার মুখ নিয়ে কাছাকাছি এগিয়ে গিয়ে চিত্রলেখার গাল বেয়ে পড়া চোখের পানি নিজের ঠোঁট স্পর্শ করে শুষে নেয় রৌনক। এই চোখের পানি নিচে পড়তে দিবে না সে। নিজের ঠোঁট দিয়ে প্রিয়তমা চোখের পানি শুষে নিয়ে রৌনক বলে,
আমি কাউকে কিচ্ছু বলবো না, প্লিজ তুমি কেঁদো না। তুমি যা বলবে আমি তাই করবো, I promise বউ।
কথা বলতে বলতে রৌনক তার কপাল ঠেকায় চিত্রলেখার কপালে। খানিকটা সময় অতিবাহিত হবার পর দুজনে টের পায় তারা একে অপরের কতখানি নিকটে। রৌনককে নিজের এতটা কাছে আবিষ্কার করে আটকে ওঠে চিত্রলেখা। শরীর কেঁপে ওঠে তার। অদৃশ্য শিহরণ খেলে যায় চিত্রলেখার অঙ্গ জুড়ে। চিত্রলেখার অঙ্গের কাঁপন টের পেয়ে রৌনকের ভেতরে কি যেন হয়ে গেল। বাম হাত বাড়িয়ে চিত্রলেখার কোমর জড়িয়ে ধরে তাকে একদম নিজের কাছাকাছি নিয়ে আসে। ততটুকু কাছাকাছি যতটুকু কাছাকাছি আসলে পরে দুজন মানুষের মাঝে আর কোনো দূরত্ব অবশিষ্ট থাকে না। রৌনকের ডান হাত এখন চিত্রলেখার গাল স্পর্শ করে আছে। সেই হাতে রৌনক তার চন্দ্রলেখার মুখটা উপরের দিকে তুলে ধরে ঠোঁট যুগলের দখল নেয়। চিত্রলেখা বাধা দেয় না। রৌনক আলতো স্পর্শে চুমু খেতে থাকে তার চন্দ্রলেখার ঠোঁটে। এক মুহূর্তের জন্য দখল ছাড়ে না। একই অবস্থায় থেকে কদম বাড়ায় রৌনক। দু কদম এগিয়ে চিত্রলেখা সমেত বিছানায় হেলে পড়ে। চিত্রলেখার কোমরে থাকা হাত এবার মাথার পেছনের দিকে নিয়ে যায়। প্রথম দিকে আলতো ভঙ্গিতে চুমু খেলেও এখন খানিকটা গতি বাড়িয়েছে সে। চুমুর তালে তালে শুষে নিচ্ছে প্রিয়তমার ওষ্ঠযুগল। নিজের ঠোঁট দিয়ে প্রিয়তমার ঠোঁটের সুধা পানে ব্যস্ত রৌনক হাত বাড়িয়ে চিত্রলেখার বুকের কাছে লেপ্টে থাকা শাড়ির আঁচল সরায়। রৌনকের স্পর্শে এখনো ধাতস্থ হয়নি চিত্রলেখা। প্রাণপণ চেষ্টায় বিছানা খামচে ধরেছে সে। অনেকটা সময় চিত্রলেখার ঠোঁটে ডুবে থাকার পর রৌনক চিত্রলেখার চিবুক গলায় আলতো চুমু দিতে দিতে নিচের দিকে নামে। চিত্রলেখার বুকে ডুবে থাকা রৌনকের একটা হাত যখন তার শাড়ির কুচি টেনে খুলে ফেলে তখন আচমকায় চিত্রলেখা বলে ওঠে,
আমি এখনো তৈরি নই, প্লিজ।
তৎক্ষণাৎ রৌনকের বাড়ন্ত হাত থমকে যায়। উপরের দিকে এগিয়ে এসে চিত্রলেখার কপালে একটা চুমু খেয়ে পাশে গা এলিয়ে দেয় সে। তাড়াহুড়ো করে রৌনক নিজেও আগাতে চায় না। তখন চিত্রলেখাকে কাঁদতে দেখে তার কি যেন হয়ে গিয়েছিল, তাই নিজেকে আটকে রাখতে পারেনি সে। এমনি বিয়ের পর থেকে কি যেন হয়েছে তা। চিত্রলেখাকে দেখলে নিজেকে সামলে রাখতে কষ্ট হয় তার। অনেক নিজের সঙ্গে যুদ্ধ করে নিজেকে আটকে রেখেছে রৌনক। কষ্ট হচ্ছে তবুও নিজেকে সামলে রাখছে সে। চিত্রলেখার অনুমতি ছাড়া কিছুই করবে না রৌনক। এমন তো নয় একটা মাত্র রাতের ব্যাপার, এক রাত করলাম আর জীবন কেটে গেল। রৌনকের সারা জীবন প্রতিটা রাত চিত্রলেখাকে নিজের করে চায়। তার চন্দ্রলেখা দেহের উষ্ণতা চায়, ব্যক্তিগত অঙ্গের উত্তাপ চায়। আর সমগ্র জীবন পাবার লোভে শুরুর দিকে এই কয়েকটা রাত বিসর্জন দিতে রাজি সে খুশি মনে নির্দ্বিধায়। কোনো তাড়া নেই তার। চিত্রলেখার পাশে শুয়ে বড় বড় করে কয়েকবার নিঃশ্বাস ছেড়ে উঠে পড়ে রৌনক। তাকে উঠে যেতে দেখে চিত্রলেখা উঠে বসে পেছন থেকে জিজ্ঞাসা করে,
কোথায় যাচ্ছেন?
বাথরুমের দিকে এগিয়ে যেতে যেতে পেছনে ফিরে রৌনক বলে,
শাওয়ার নিতে যাই। তুমি তো এখন আর কিছু করতেই দিচ্ছ না, তাই আপাতত শাওয়ার নিয়েই না হয় নিজেকে শান্ত করি।
রৌনকের কথা শুনে লজ্জায় মরে যেতে মন চাইছে চিত্রলেখার। ইচ্ছে হচ্ছে গায়েব হয়ে যেতে। লোকটা এমন কেন? যে মানুষটা কথার বানেই তাকে মুহূর্তে ঘায়েল করে ফেলতে পারে, সে মানুষটার হাতে নিজেকে পুরোপুরি সঁপে দিলে কি করবে সে? জানতে ইচ্ছা হয় চিত্রলেখার। এসব ভাবনা চিত্রলেখার মস্তিষ্কে উদয় হতে পর মুহূর্তে নিজেকে নিজেই ধমক লাগায় সে। এসব কি আবল তাবল ভাবছে সে? নিজের ভাবনার উপর নিজেই অবাক না হয়ে পারে না। আগের চাইতে আরো বেশি লজ্জায় চিত্রলেখার গাল লাল হতে আরম্ভ করেছে। হাত বাড়িয়ে গাল ধরতে চিত্রলেখা অনুভব করে তার গাল খানিকটা গরম হয়ে গেছে। চিত্রলেখা নিজের অজান্তেই তার হাত নিজের ঠোঁট স্পর্শ করে, যেখানে কিছুক্ষণ আগে রৌনক নিজের ঠোঁটের উষ্ণতা মাখিয়ে দিয়ে গেছে। নিজের ঠোঁট ছুঁয়ে যেন চিত্রলেখা রৌনকের অদৃশ্য চুমু অনুভব করতে পারছে এখনো। চিত্রলেখার মনে হচ্ছে এখনো রৌনকের ঠোঁট তার ঠোঁট স্পর্শ করে আছে। আর ভাবতে পারছে না সে, লজ্জায় সত্যি সত্যি মরে যেতে মন চাইছে তার। এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, সেজন্য বিছানা ছেড়ে আগে শাড়ি ঠিকঠাক করে নেয়। আবার কুচি দিয়ে আঁচল ঠিক করে নিয়ে বারান্দায় এসে দাঁড়ায় চিত্রলেখা। ওসব ভাবনা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য খোলা হাওয়া প্রয়োজন তার, তাই বারান্দায় এসে দাঁড়ায় চিত্রলেখা। কিছু আকাশ দেখলেই ওসব চিন্তা ভাবনা তার মস্তিষ্ক ছেড়ে পালাবে। বারান্দায় এসে খোলা আকাশের দিকে তাকায় চিত্রলেখা, তবুও যেন রৌনক তার মস্তিষ্ক থেকে বেরই হতে চায় না। এই মানুষটাকে কি চিত্রলেখা চাইলেই নিজের ভাবনা থেকে সরাতে পারবে? আদৌ কি সম্ভব? চিত্রলেখা রৌনকের কথা ভাববে না তা কি করে হয়? আচমকায় চিত্রলেখাকে পেছন থেকে জড়িয়ে ধরে রৌনক। কিছু টের পাবার আগে চিত্রলেখা অনুভব করে রৌনক পেছন থেকে নিজের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছে তাকে। শাওয়ার দেওয়ার ফলে রৌনকের শরীর জুড়ে হিমশীতলতা বিরাজ করছে। রৌনকের দেহের উষ্ণতা স্পষ্ট অনুভব করতে পারছে চিত্রলেখা, যার ফলে চিত্রলেখার অঙ্গের ভেতর অদৃশ্য এক কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, যা জানান দিচ্ছে আজ আর চিত্রলেখার রক্ষে নেই। একটা কঠিন সর্বনাশ বুঝি ঘটেই যাবে। এসব ভাবতে চিত্রলেখার হাঁটু কাঁপতে আরম্ভ করেছে। হাঁটুর কাঁপাকাঁপি মুহূর্তে চিত্রলেখার সর্বাঙ্গে ছড়িয়ে পড়েছে। রৌনকের ভাবনা মস্তিষ্ক থেকে কিছুক্ষণের জন্য ঝেড়ে ফেলতে বারান্দায় এসে দাঁড়িয়েছিল সে, কিন্তু এতে লাভের লাভ কিচ্ছু হয়নি। রৌনকের ভাবনা তো দূরের কথা, স্বয়ং রৌনককেই সে নিজের থেকে বেশিক্ষণের জন্য দূরে রাখতে সক্ষম হয়নি। রৌনক আলতো ভঙ্গিতে চিত্রলেখার উন্মুক্ত কাঁধে ঘাড়ে কানের পেছনে ছোট্ট ছোট্ট টানে নাক ঘষে দেয়। চিত্রলেখা টের পায় তার ভেতর অজানা এক ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে। এই ঘূর্ণিঝড় আজ হয়তো তাকে দূর অজানায় ভাসিয়ে নিয়ে যাবে। ঝুল বারান্দায় কোমর সমান গ্রিল দেওয়া আছে। নিজেকে সামলে নিতে চিত্রলেখা সেই গ্রিল আঁকড়ে ধরে শক্ত হাতে, কিন্তু কাজ হয় না বিশেষ। রৌনকের এই ছোট্ট ছোট্ট স্পর্শ তাকে পাগল করে দিচ্ছে। চিত্রলেখা অনুভব করতে শুরু করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিশেষত্ব। এই যে অধিকার সমেত পবিত্রতার সহিত ছুঁয়ে দেওয়া অন্য কোনো সম্পর্কে নেই। অন্য আর সব কয়টা সম্পর্কে হাজারটা নিষিদ্ধতার মধ্যে স্বামী স্ত্রী একে অপরকে এই ছুঁয়ে দেওয়ার মধ্যে পবিত্রতা নিহিত। রৌনকের পাগল করা স্পর্শের মাঝে হারিয়ে যেতে নিয়েও নিজেকে টেনে ধরে চিত্রলেখা। সামান্য টেনেই বলে,
আমি শাওয়ার দিয়ে কাপড় বদলে আসি।
চিত্রলেখার কানের পেছনে নাক ডুবিয়ে রেখে রৌনক বলে।
আরও কিছুক্ষণ এভাবে থাকো প্লিজ। আমি আর একটু তোমাকে ফিল করতে চাই, প্লিজ প্লিজ চন্দ্র।
রৌনকের এমন আকুল আবেদনের কাছে হেরে যেতে বাধ্য হয় চিত্রলেখা। এমনিতেও মনে হচ্ছে না এমন স্পর্শ পাবার পর কদম চালিয়ে অন্য কোথাও যেতে পারবে সে। তাই রৌনকের হাতেই নিজেকে ছেড়ে দেয় চিত্রলেখা। যা হয় হোক, আর কোনো আপত্তি নেই তার। এর বেশি সে আর নিজেকে ধরে রাখতে পারবেও না। অন্যরকম এক আবেশে চোখ বন্ধ করে ফেলে চিত্রলেখা। হাতের মুঠো আরও শক্ত হয়ে গেছে তার। বেশ কিছুক্ষণ চিত্রলেখার কানের পেছনে নাক ঘষার পর ছোট্ট করে একটা চুমু বসিয়ে চিত্রলেখার গালের সঙ্গে গাল মিলায় রৌনক। কিন্তু নিজের হাতের বাঁধন আলগা করে না। যেভাবে জড়িয়ে ধরেছিল সেভাবে জড়িয়ে রাখে নিজের সঙ্গে। তবে এতক্ষণ রৌনকের হাত চিত্রলেখার পেটের কাছে শাড়ির উপরে থাকলেও এখন একটা হাত শাড়ির নিচ দিয়ে চালান করে দিয়েছে। আলতো করে চিত্রলেখার নরম পেটে হাত রাখে সে, তবে হাত নাড়াচাড়া করে না। দেখতে না পেলেও রৌনক ঠিকই অনুভব করতে পারছে তার চন্দ্র তার স্পর্শের আবেশে চোখ বন্ধ করে রেখেছে। চিত্রলেখার গালের সঙ্গে গাল মিলিয়ে রেখে রৌনক তার স্বাভাবিক সুরে কথা বলে।
দেখো আজকের চাঁদটা কত সুন্দর।
রৌনকের কথায় চিত্রলেখার হদিস হয়। আবেশে বন্ধ হয়ে থাকা চোখের পাতা মৃদুভাবে খুলে আসমানের দিকে তাকায়। অন্ধকার আকাশে বুক জুড়ে থাকা চাঁদটা আসলেই সুন্দর। চাঁদ তো সবসময় সুন্দর, কিন্তু আজ এই মুহূর্তে মনে হচ্ছে চাঁদটাকে বেশি সুন্দর লাগছে দেখতে। কিন্তু কেন? রৌনক দেখিয়ে দিল বলে তার বলায় কি চিত্রলেখার চোখে চাঁদের সৌন্দর্য বেড়ে গেল? অবাক লাগে চিত্রলেখার। স্মিত কণ্ঠে চিত্রলেখা সম্মতি প্রকাশ করে বলে,
হুম, সুন্দর।
সুন্দর, তবে
তবে কি?
চিত্রলেখার কণ্ঠে স্পষ্ট কৌতূহল, তা টের পেয়ে রৌনক জবাব দিতে বিলম্ব করে না।
আমার চন্দ্রের চাইতে বেশি না। আমার চন্দ্রের কাছে ওই চন্দ্র সূর্য ম্লান।
লজ্জায় আপনা আপনি চিত্রলেখার গাল লাল হলো, সঙ্গে খানিকটা গরমও হলো। চিত্রলেখা টের পায় রৌনকের তাকে দেওয়া কমপ্লিমেন্টের কারণেই তার গাল লাল হয়েছে। লজ্জায় কলিজা কাঁপছে বেচারির। এমনও হয় নাকি? গল্প উপন্যাসে পড়েছে পুরুষ চরিত্র নারী চরিত্রের কাছাকাছি এলে তার অঙ্গে অঙ্গে কাঁপন ধরে। আজ যেন সত্যি সত্যি চিত্রলেখার সঙ্গে তাই হচ্ছে। রৌনকের স্পর্শে তার অঙ্গে অঙ্গে শুধু কাপড় নয়, আগুন ধরে গেছে। নিজ অঙ্গের এই আগুন কি দিয়ে নিভাবে চিত্রলেখা? রৌনক চিত্রলেখার গালের সঙ্গে গাল লাগিয়ে রাখে বেশ অনেকক্ষণ। চিত্রলেখা বুঝতে পারে আজকের মতো হয়তো সে বেঁচে গেছে রৌনকের পুরুষালী থাবার হাত থেকে। একটুর জন্য নিজের সবটুকু রৌনকের ধৈর্যের কাছে সমর্পণ করতে তৈরি হয়ে গিয়েছিল চিত্রলেখা, কিন্তু আচমকাই রৌনক থেমে যায়। তাকে এখনই নিজের সবটা উজাড় করে দিতে হচ্ছে না। কিন্তু হৃদয় গহীনে কোথাও গিয়ে চিত্রলেখা জানে খুব বেশি দিন সে নিজেকে রৌনকের এসব পৌরুষালী স্পর্শের হাত থেকে রক্ষা করতে পারবে না। আজ নয়তো কাল নিজেকে উজাড় করে দিবে সে। সেই সময় সন্নিকটে ভেবে বুক কাঁপন বাড়ে চিত্রলেখার। অনেকক্ষণ চুপচাপ থাকার পর নীরবতা ভেঙে রৌনক জিজ্ঞাসা করে।
তোমাকে এই শাড়িতে চমৎকার লাগছে চন্দ্র।
রৌনকের মুখ গলে বেরিয়ে আসা প্রতিটা কমপ্লিমেন্ট চিত্রলেখার বুকের ভেতর গভীর করে দাগ কাটে, ভালো লাগার দাগ। এই জীবনে চিত্রলেখাকে কমপ্লিমেন্ট দেবার মতো তার কোনো ব্যক্তিগত মানুষ কখনোই ছিল না। যদিও মামুনের কাছে চিত্রলেখা বিশেষের চাইতেও বিশেষ ছিল সবসময়, হয়তো এখনো আছে, কিন্তু চিত্রলেখা কখনো নিজের সীমানার বাইরে গিয়ে মামুনকে নিয়ে ভাবেনি। ভালোই হয়েছে ভাবেনি। মামুনকে নিজের জীবনে বিশেষ জায়গা দেওয়ার পর চিত্রলেখাকে যদি রৌনকের বউ হয়েই আসতে হতো, তাহলে এই জীবনটাই বিষের চাইতেও বেশি তেতো হয়ে যেত। এর চাইতে ভালোই হয়েছে চিত্রলেখা কখনো মামুনকে প্রশ্রয় দেয়নি, তাকে কখনো মিথ্যা আশা দেয়নি। না হলে রৌনকের কাছ থেকে এই মুহূর্তে পাওয়া প্রতিটা স্পর্শ চিত্রলেখাকে ভেতরে ভেতরে মেরে ফেলতো। যদিও এখনো সংশয় বিন্দুমাত্র কম নেই চিত্রলেখার ভিতর। সবসময় শুনেছে দেহের মিলনের চাইতে হৃদয়ের মিলন বেশি জরুরি সম্পর্কে, কিন্তু রৌনকের সঙ্গে চিত্রলেখার এই সম্পর্কের কোথাও ভালোবাসা ছিটে ফোটা নেই। সেই রৌনককে তাকে ভালো না বাসার জন্য দোষ দেয় না অবশ্য, সে তো নিজেই রৌনককে ভালোবাসে না। ভালোবাসা চারটা বর্ণ, চারটা কার চিহ্নের সমন্বয়ে তৈরি একটা ছোট শব্দ, কিন্তু এর গভীরতা পৃথিবীর সবচাইতে গভীর সমুদ্র প্রশান্ত মহাসাগরকেও হার মানায় যেন। আসলে ভালোবাসার গভীরতা কি কখনো পরিমাপ করা সম্ভব? চিত্রলেখার মন তাকে জবাব দেয়, না, সম্ভব নয়। অথচ রৌনকের সঙ্গে তার সম্পর্কে ভালোবাসা নামক এই গভীরতাটাই নেই। অন্যদিকে রৌনকের পুরুষালী স্পর্শের আবেশে হারিয়ে যাওয়া থেকেও নিজেকে আটকে রাখতে কষ্ট হচ্ছে তার। এই সম্পর্কের ব্যাখ্যা কি জানা নেই চিত্রলেখার, তবে সে জানে সে অনৈতিক কিছু করছে না, আর না নিজেকে কোনো অবৈধ কিছুর সঙ্গে জড়িয়েছে। যে কারণে আর যেভাবেই হয়ে থাকুক না কেন রৌনকের সঙ্গে চিত্রলেখার সম্পর্ক সমাজ স্বীকৃত, ধর্মমতে সঠিক। তাই এই কাছে আসায় কোনো ভুল দেখতে পায় না চিত্রলেখা। যদিও বিনে ভালোবাসায় এতখানি এগিয়ে যেতে মনের ভেতর অজানা খচখচানির উপস্থিতি টের পায়, তবু চিত্রলেখা অনুভব করতে পারে নিজের উপর থেকে ধীরে ধীরে কন্ট্রোল হারাচ্ছে সে। খুব বেশি সময় আসে নিজেকে রৌনকের পুরুষালী স্পর্শের হাত থেকে আড়াল করে রাখতে পারবে না। এক্ষুনি যদি রৌনক ইন্ধন দেয়, চিত্রলেখা হয়তো বিনা বাক্য ব্যয়ে তার ইন্ধনে সাড়া দিবে। দুজনে মিলে একাকার হয়ে যাবে আকাশের ওই চাঁদকে সাক্ষী রেখে। পৃথিবীর কেউ জানবে না এক বিছানায় দুজনের গাঢ় নিঃশ্বাস একে অপরে বিলীন হয়ে যাবে।
কিন্তু আমার যতটুকু মনে পড়ে এই শাড়িটা আমি তোমার জন্য কিনিনি। তুমি কি শপিং করতে গিয়েছিলে?
রৌনকের কথা শব্দে নিজের চিন্তার জগৎ থেকে ধপ করে বাস্তবতায় আছড়ে পড়ে চিত্রলেখা। এতক্ষণ নিজের অজান্তে কি সব ভাবছিল সে ভেবে মনে মনে লজ্জায় লাল হয় সে। বউকে চুপ করে থাকতে দেখে রৌনক চিত্রলেখার কানের পাতায় ছোট্ট করে ঠোঁট স্পর্শ করে বলে,
বললে না।
আচমকা রৌনকের ঠোঁটের স্পর্শে কেঁপে উঠে চিত্রলেখা টেনে বলে,
কি?
খুব বেশি আমার ভাবনা হারিয়ে যাচ্ছ বুঝি? আমি কি খুব জ্বালাচ্ছি তোমাকে?
লজ্জায় চিত্রলেখার মুখ দিয়ে কথা বের হতে চায় না। রৌনকের এমন কথার কি জবাব দিবে সে? বললে তো সত্যিটা স্বীকার করা হয়ে যাবে, এরপর তো লজ্জায় মানুষটার সামনে দাঁড়াতে পারবে না আর। রৌনক বুঝতে পেরে এই বিষয়ে আপাতত আর লজ্জা দেয় না চিত্রলেখাকে। আগের প্রশ্নটা আবারও করে সে।
এই শাড়িটা আমি তোমার জন্য কিনিনি, তুমি কি শপিং করতে গিয়েছিলে?
না না, এটা আফিফার। আমি তো থ্রি পিস পরেই ওর বাসায় গিয়েছিলাম। আমাকে থ্রি পিসে দেখে জোর করে নিজের শাড়ি পরিয়ে দিয়ে বলল,
বাকি কথা বলতে পারে না চিত্রলেখা, থেমে যায়। রৌনক তার কথা সুর টেনে বলে।
কি বললো?
এবার ঢোক গিলে চিত্রলেখা বলে,
নতুন বউদের নাকি সবসময় শাড়ি পরে সেজে গুজে থাকতে হয়।
কেন, কার জন্য?
রৌনক ইচ্ছা করে প্রশ্নটা করেছে। চিত্রলেখার পেটের উপর থাকা রৌনকের স্থির হাতটা সামান্য নড়াচড়া করে। এই সামান্য স্পর্শে চিত্রলেখা থরথর করে কাঁপতে লাগে। দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নেবার আপ্রাণ চেষ্টা করে চিত্রলেখা বলে,
বরের জন্য।
আচ্ছা, তা তুমি কার জন্য শাড়ি পরেছো?
চিত্রলেখা জবাব না দিলে রৌনকের স্পর্শ গভীর হয়।
বলো, কার জন্য শাড়ি পরে নিজেকে সাজিয়েছো?
আপনার জন্য।
আচমকায় চিত্রলেখাকে নিজের দিকে ঘুরিয়ে নেয় রৌনক। চিত্রলেখার লম্বা চুলের খোপা হাতের টানে খুলে দেয়, যার ফলাফল কিছু চুল উড়ে এসে চিত্রলেখার কপাল দখল করতে চাইলে তাদের নিজের আঙ্গুলের টানে কানের পেছনে গুজে দেয় রৌনক। তারপর হাত বাড়িয়ে চিবুক স্পর্শ করে মুখটা ওপরের দিকে তুলে ধরতে তাদের শুভ দৃষ্টি হয় যেন। চিত্রলেখার ওই গভীর চোখের চাহনি থেকে কিছুতেই নয়ন সরাতে পারে না রৌনক। অবশ্যই সে চায়ও না নিজের দৃষ্টি সরিয়ে নিতে। চিত্রলেখাকে দেখার জন্য সর্বক্ষণই উতলা হয়ে থাকে তার ওই নয়ন। বইয়ের চিবুক স্পর্শ করে চোখে চোখ রেখে রৌনক বলে,
এই সাধারণ একটা সুতি শাড়িতে তোমাকে দেখতে ঠিক কতখানি সুন্দর লাগছে তা ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই চন্দ্র, কেবল অতটুকুই বলতে পারি।
সামান্য থেমে চিত্রলেখার কানের কাছে মুখ নিয়ে রৌনক আরো বলে,
আমি মরে যাচ্ছি তোমাকে নিজের করে একটু ছুঁয়ে দেওয়ার লোভে। আমার পুরুষত্ব পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তোমাকে পাবার আশায়। এই কথা তোমার কাছে স্বীকার করতে আমার বিন্দুমাত্র লজ্জা নেই। আমি চাই তোমাকে নিজের সবটা জুড়ে।
চিত্রলেখার কি হলো কে জানে, আচমকায় নিজের কম্পিত দেহটা সে রৌনকের উপর ছেড়ে দেয়। বুঝতে পেরে রৌনক ওখানেই থেমে যায়। হয়তো আচমকাই বেশি হয়ে যাচ্ছে ভেবে নিজেকে সামলে নেবার চেষ্টা করে, কিন্তু তার চেষ্টা বিফলে যায়। রৌনক অনুভব করে তার চন্দ্রলেখা হাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরেছে। আনন্দে রৌনকের পেটের ভিতর প্রজাপতি উঠতে আরম্ভ করেছে। তবুও নিজেকে সামলে নিয়ে রৌনক বলে,